আপনি কি iphone ব্যবহার করেন, কিন্তু উইন্ডোজের ডেস্কটপ বা ল্যাপটপে কিভাবে ফোনকে কানেক্ট করবেন বুঝে উঠতে পারছেন না? মোবাইলের ছবি, ভিডিও, মেসেজ, নোটিফিকেশন ল্যাপটপে পেতে গেলে একটি অ্যাপেই সব সম্ভব। মাইক্রোসফটের built in phone link app ব্যবহার করেই iphone সিঙ্ক করতে পারেন উইন্ডোজ ইলেভেনে। কিন্তু কিভাবে করবেন জেনে নিন এই প্রতিবেদনে। প্রথমেই দেখে নিন আপনার ফোনটি সঠিকভাবে আপডেট আছে কিনা, না থাকলে আপডেট করে নিন। উইন্ডোজ ইলেভেনের সফটওয়্যার আপডেট অপশান দেখে নিন, যদি না থাকে সিস্টেম আপডেট করে নিন। মাইক্রোসফট স্টোরে গিয়ে ফোন লিঙ্ক অ্যাপ ডাউনলোড করতে হবে। স্টোর লাইব্রেরিতে গিয়ে অ্যাপটির লেটেস্ট ভার্সন আছে কিনা দেখে নেবেন। এরপর ফোনের ব্লুটুথ অন করে নিতে হবে, পাশাপাশি উইন্ডোজ ইলেভেনেরও ব্লুটুথ অন করতে হবে। এরপর ফোন লিঙ্ক অ্যাপটি খুলে ডিভাইস সিলেক্টে iphone বেছে নিতে হবে। ফোন লিঙ্ক অ্যাপে এরপর একটি কিউআর কোড আসবে। iphone এর ক্যামেরা খুলে ওই কিউআর কোড স্ক্যান করে নিতে হবে, তাহলেই মোবাইল সিঙ্ক হয়ে যাবে আপনার উইন্ডোজ ইলেভেনে। এরপরই ফোন লিঙ্ক অ্যাপের মাধ্যমে আপনার iPhone, message, notification, chat, call সবই দেখা যাবে। শুধু তাই নয়, এর মাধ্যমে আপনি windows থেকে ফোনও করতে পারবেন। কন্ট্যাক্ট নম্বরও এই অ্যাপে সিঙ্ক হয়ে যাবে।